হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? mamon with dodo চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, তবে আমি ভালো নেই। আর আমার সাথে তোমরা যারা ডোডোর বন্ধু, ডোডোও কিন্তু ভালো নেই। সকালবেলায় আজকে ডোডো বমি করেছে, আর বমির সাথে শুধুই ব্লাড বেরিয়েছে।
কদিন আগে দাদুর বাড়ি থেকে ঘুরে এলো, আর এখন ওর নিজের বাড়িতে এসেছে। এই প্রায় দু সপ্তাহ মতো হলো ও ডোডো নিজের বাড়িতে চলে এসেছে। আর এখন হঠাৎ করে না আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে ও দুদিন ধরে একটু বমি করছিল। হচ্ছে তোমার ওটা তো হলুদ হলুদ বমি ছিল, আমি তো ভাবলাম গ্যাস হয়েছে, তোমাদেরকেও সেটাই বললাম যে গ্যাস হয়েছে। কিন্তু আজকে সকালবেলায় ওই দেখো বমি করেছে, হঠাৎ করে দেখছি কি বমি করেছে সকালবেলা, তখন সাতটা বাজে। এবার আমি সেই বমিটা দেখতে গিয়ে দেখি পুরো ব্লাড বেরিয়েছে। এখানে সকালবেলায় দেখো পুরো বমিটা করেছে, পুরো বমির সাথে রক্ত বেরিয়েছে। ওর তো একবার পারবো হয়ে গেছে, তোমরা সেই ভিডিও দেখেছো, সেটা ছোটবেলায়, তখন ওর ছ মাস মতো বয়স ছিল। আর এখন তো ডোডোর তিন বছর বয়স হতে গেল, মে মাসের এক তারিখ গেলে তিন বছর বয়স হবে। আর যে দুদিন ধরে না ডোডো সমানে খুব জল খাচ্ছে, ও জল খায় না খুব একটা, আমি ওকে বেশিরভাগ খাইয়ে দিই, কিন্তু এই দুদিনই হবে কন্টিনিউ দুদিন ধরে এত জল খাচ্ছে, এত জল খাচ্ছে, মানে আনলিমিটেড। আমি শুধু ডোডোর পাপাকে বলছি যে ডোডো তো এত জল খায় না, এত জল কেন খাচ্ছে? ওর পাপা তখনই বলেছে এত জল খাওয়া মানে পারগোর লক্ষণ। কিন্তু তাও আমি ইগনোর করেছি, কারণ পটি পটি করছে সব ঠিকঠাক, খাওয়া দাওয়াও করছে ঠিকঠাক, সেই জন্য আমি তো গ্রাহ্য দিইনি। কিন্তু এখন সকালবেলা উঠে এই ব্লাড বেরোনো বমি দেখে মানে আমার ভয়তে গা হাত পা কাঁপছে বলতে পারো, যে বাচ্চাটার কি হলো এখনো বুঝতে পারছি না। তবে এখনো ডোডো রিঅ্যাক্টিভ হয়নি, ডোডো এখনো খুব ছটফট করছে, খেলাধুলা করছে, খাওয়া দাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। কিন্তু আজকে সকালবেলা থেকে আর কিছু খেতে দিইনি, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। ডাক্তারবাবু আসবে দশটার সময়, আমরা সাড়ে নটার দিকে বাড়ি থেকে বেরিয়ে যাবো। সঙ্গে থাকো, কি হয় না হয় আমি তোমাদের সব আপডেট দেবো। টেম্পারেচার চেক করলাম, হান্ড্রেড পয়েন্ট নাইন আছে, খুব বেশি নেই, কিন্তু বাচ্চা এখনো ঠিক আছে। দেখা যাক কি হয়। দেখো বাচ্চা শুয়ে আছে। এই যে বাবু এখানে এখানে এখানে, চল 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 চল, ওই যে ওই যে পটি মনে করবে। হ্যাঁ যাও।
ডোডোকে নিয়ে যখনই আমি হসপিটালে যাই, ডোডোর প্রয়োজনীয় সমস্ত জিনিস আমি বাড়ি থেকেই ক্যারি করি, কারণ হসপিটালের জিনিস আমি খুব একটা নিই না।
যাও।
সত্যি কথা বলতে আমি শুধু ডাক্তারটাই দেখাতে যাই, আর বাকি সবই বাইরে থেকে নিই আর বাড়ি থেকে নিই। আর কী কী নিই সেগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।
রেডি হয়ে গেছে, ব্যাগ নিয়ে বেরোবো বলে। এদিকে ডোডো এসেছে, দেখো। তুই দেখো কোথায় যাবি? যাবি যাবি, চল চল, যাবো যাবো যাবো, চল। কি হচ্ছে কি হচ্ছে? এই এই তো যাবো যাবো, চল চল।
চল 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 চল, গেট খোল,
গেটটা খুলতে পারবে না আবার অবলাকান্ত ছেলে।
গেট খোল, গেট খোল, কেমন পারিস খোল, ওই গেট খোল, গেট খোল, চল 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 চল, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, আয় বাবা।
খোল। ডোডো বাবা দেখ রাস্তায় কত জ্যাম, আজকে আমাদের অনেক দেরি হয়ে যাবে যেতে। এটা হলো Salt Lake animal helth centre এ ঢোকার গেট। গেট থেকে কিন্তু অনেকটা ভেতরে যেতে হয়, তারপরেই ওর হসপিটালটা। দেখো আজকে কত ভিড়, কত গাড়ি এখানে লাইনে আছে দেখেছো তো। এখানে ঢুকেই ডোডোকে নিয়ে দাঁড়িয়েছিল ওর আর আমি গিয়ে টোকেনটা কেটে এনেছিলাম।
পাপা।
আমার টোকেন নাম্বার ছিল সতেরো, এখন চলছে দশ, অনেকটা সময় দাঁড়াতে হবে জানো তো। আর এখানে ফাঁকা ছিল বলে টিকিটটাও করে এনেছিলাম। হসপিটালে এসে নিজের পোষ্যকে ডাক্তার দেখানোর জন্য কুড়ি টাকাতে টিকিট কাটতে হয়।
সাড়ে দশটার সময় এসেছি, এখন বাজে বারোটা, এখনো পর্যন্ত লাইনের জন্য দাঁড়িয়ে আছি, এখনো আমাদের লাইন আসেনি। আর ডোডোটা দেখো শরীরটা ভালো নেই, শুয়ে পড়েছে একদম।
সাড়ে দশটা থেকে বারোটা অবধি ওয়েট করার পরে এখন টোকেন নম্বর সতেরো ডাক পড়েছে, তাই এখন আমরা যাচ্ছি ভেতরে ডাক্তার দেখাতে।
ডক্টর রতনু স্যারকে
ডোডোকে দেখানোর পরে ডোডোর কি হয়েছে আর এখন কি করা উচিত এভরিথিং যা যা বলেছে আমি সব কিছুর একটা তিন মিনিটের মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। আমার এই ব্লগের রিলেটেড ভিডিওতে সেই লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখো। ভিডিওটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যারা pet parents তাদের জন্য অনেকটাই উপকারী।
এই সবে বেরোলাম, তবে ডক্টরবাবু ওর কিছু টেস্ট দিয়েছে, সিবিএসসি, কেএফটি আর হিপোপোটাজায়, তিনটে টেস্ট দিয়েছে।
এই আমি এক্ষুনি টেস্ট করাতে যাব, পাপা দু হাজার টাকা খসাবো, বলে দাও বলে দাও, পাপা দু হাজার টাকা খসাবো।
এটা তো তাও আমরা সেই এই Salt Lake animal health হসপিটালের ল্যাব থেকে করাচ্ছি বলে দু হাজার টাকা, আর বাইরে থেকে করালে কত বলো?
হ্যাঁ, বাইরে থেকে করালে তিন হাজার টাকা।
হ্যাঁ, এখানে এক হাজার টাকা একটু সেভ আছে।
হসপিটালের এই ল্যাবটা হয়েছে বেশি দিন কিন্তু হয়নি। আমরা ডোডোকে নিয়ে প্রায় আড়াই বছর ধরে যাতায়াত করছি। এতদিন কিন্তু আমরা বেলগাছিয়া থেকে করাতাম বা প্রাইভেট থেকে করাতাম। আর এখানে এই ল্যাবের সাথেই জয়েন্টে একটা ওয়েটিং রুমও করেছে, যেখানে এসি বসানো আছে। এখন ঢুকছি আমরা ল্যাবের ল্যাবের ভেতরেও কিন্তু ভিডিও করা বারণ আছে, তবুও সবার চোখ এড়িয়ে যদি ভিডিও করতে পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ভেতরে ব্লাড নেবে, এবার স্ট্রেচারের উপরে শোয়াবে, আমি সেই জন্য এখন কাপড়টা আনতে যাচ্ছি, ওর উপরে শুইয়ে তারপরে ব্লাডটা দেওয়া।
কাপড়টা
নিয়ে যাচ্ছি, এটা পেতে শোয়াবো, নিয়ে যাচ্ছি এখন।
বাবা বাবা, বাবা, আবার তুমি ভুল করছো, ওরম না, তুমি এখানে আসো, ওকে এরকম পুরোটা চেপে
কত
কিচ্ছু খাইনি।
বলে নাকি ওর গ্যাসের হাত দিয়ে বেশি খাবার হয়ে যাচ্ছে।
পাবো আমি
খুব ভালো করে ঘুরবো। এই চেনটা এনেছো মামা?
এরকম
হ্যাঁ, চেনে এনেছি।
চেনটা এনেছো তো? হ্যাঁ আমরা যাবো, এই তো বাইকে করে ঘুরঘুর করতে করতে যাবো। ঘরে গিয়ে তুমি খাবে তো, খিদে পেয়েছে তো? হ্যাঁ পাপা, হ্যাঁ।
এসে গেছে, কিন্তু খুব একদম এই দেখুন এত
এক্ষুনি আমরা চলে যাবো না, আমার বাইক নিয়ে যাবো। তুমি বাইকে ঘুরতে ভালোবাসো তো না? সবাই জানে তুমি বাইকে ভালোবাসো। হ্যাঁ।
হয়ে গেছে,
যতটা হয়েছে যথেষ্ট। লিভার তো নয় এটা, না না এটা তো লিভার নয়।
ব্লাড কালেকশন করা হয়ে গেছে। এবার আমাদেরকে পেমেন্টটা করতে হবে। ওনরা আমাদের রিসিপ্ট কপিটা দেবে, আমরা সেইটা নিয়ে চলে যাব। আর ওর যে রিপোর্টগুলো সেগুলো হচ্ছে সুমনের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। এটা হলো রিসিপ্ট কপি। তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি ঠিকই, কিন্তু জানো তো যখন ওর রক্তটা নিচ্ছিল মুখে মাস্ক পরিয়ে, ওর কষ্টটা দেখে আমারই যেন কান্না পাচ্ছিল। তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো তারা জানো নিশ্চয়ই আমি তো ডোডোকে একটা বাচ্চার মতো করে আতুপুতু করে রাখি, আর ওকে কষ্ট পেতে দেখলে না আমার খুব কষ্ট হয়। যাই হোক, তারপরে মিরাজ ফার্মেসিতে গেছি, একটাই ওষুধ দিয়েছে অতনু স্যার, ওটাই দশ দিন খাওয়াতে বলেছে। কি ওষুধ দিয়েছে আমি তোমাদের অবশ্যই সেটা দেখাচ্ছি। তো এখন বাড়ি চলে এসেছি। ডোডোবাবু দেখো এখানে টয়লেট করলো আগে নেমেই, তারপরে এখন ঘরের দিকে যাচ্ছে।
তোমাদেরকে
তো বললাম অতনু স্যার ডোডোকে আপাতত একটাই ওষুধ দিয়েছে, আর সেটা আমরা ডোডোকে নিয়ে ফেরার পথে মিরাজ থেকে কিনে নিয়ে এসেছি। এটা হলো অ্যান্টাসিড, খাওয়ার তিরিশ মিনিট আগে ফাইভ এম এল করে তিন বেলায় খাওয়াতে হবে। তো সেটাই এখন বাড়িতে আসার সাথে সাথে সুমন ডোডোকে খাইয়ে দিচ্ছে। বাচ্চাটা দেখো একদম নেতিয়ে পড়েছে। আর ওষুধটা বোধহয় খুব বাজে টেস্ট, আমি কখনো খাইনি, কেউ হয়তো খেয়েছো। ডোডোকে খাওয়াতে যাচ্ছে না, মুখ দিয়ে ফেলে ফেলে দিচ্ছে, মানে ও একদম খেতে চাইছে না। নর্মালি কোনো লিকুইড ওষুধ যদি খুব টেস্টি হয় ও কিন্তু খেয়ে নেয়, তবে এটা কিন্তু একদম খেতে চাইছে না।
হিমোপোটোজা, সিবিসি আর এলএফটি আর কেএফটি টেস্টের জন্য ওর গায়ের থেকে যখন ব্লাড নিচ্ছিল তখন একটা পোকা পেয়েছে, সেই জন্য এখন সুমন বসেছে ডোডোকে নিয়ে, একটু দেখবে যদি ওর গায়ে পোকা টোকা পাওয়া যায়। কারণ জানো তো, যখন ডোডোর ছ সাত মাস বয়স তখন একবার ওই হসপিটাল থেকে একটা পোকা ওকে কামড়িয়েছিল, আর সেখান থেকে ওর ব্যাবেসিয়া হয়েছিল।
হসপিটাল থেকে এসে অ্যান্টিসিড খাওয়ানোর তিরিশ মিনিট পরে ওকে একটু খাবার খাইয়েছি, তারপরে উপরে এসে একটুখানি চেক করছিলাম ওর গায়ে কোনো কেট আছে কিনা। আর এখন দেখো বাচ্চা কি নিশ্চিন্তে পাপার পাশে খাটে ঘুমাচ্ছে, নিচে কিন্তু ওর বিছানা করা আছে, সেখানেও ঘুমাবে না, ও আমাদের সাথে শুতেই বেশি ভালোবাসে।
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। পরের ব্লগে ডোডোর রিপোর্টটা নিয়ে আসবো, তোমরাও pray করো ডোডোর রিপোর্টটা যেন খুব ভালো আসে।